মুজিবুর রহমান যখন ক্ষমতায় আসেন, পাকিস্তান থেকে ফিরে আসেন, তখনই তার মনে লালিত ছিল এক নায়কতান্ত্রিক শাসক অর্থাৎ স্বৈরশাসক হওয়া। তিনি যখন প্লেন থেকে নামেন, যখন তাজউদ্দিন সাহেবের সাথে দেখা হয় এবং তাজউদ্দিন সাহেব যখন বাংলাদেশ, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি জানতেন যে বাংলাদেশের রাষ্ট্রপতির আসলে তেমন কোনো ক্ষমতা নেই। তিনি তাজউদ্দিন সাহেবকে কানে কানে বললেন, তাজউদ্দিন, আমি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। অর্থাৎ সে দেশ নায়ক রাষ্ট্রপতি হতে চায় না, সে ক্ষমতার অ্যাক্সেস করতে চায়। এজন্য তাজউদ্দিনকে হটিয়ে কিছুদিন পরেই সে আইন করলো সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তো এরপরে তার এই খায়েশ তো পূর্ণ হচ্ছে না, তার সমষ্টিগত ক্ষমতা লাগবে। বাংলাদেশকে একেবারে কুক্ষিগত করে তার আঙ্গুলের ইশারায় উনি চালাবেন, এরকম একটা মাইন্ডসেট ওনার মধ্যে ছিল। এই জন্য তিনি বাংলাদেশে গণপরিষদ সদস্য পদ বাতিল 1972 সাল 23/1972 সাল আইন প্রণয়ন করেন। এবং এই আইনের মূল কথা ছিল, যারা শেখ মুজিবের কথার বাইরে যাবে, অর্থাৎ তার পার্টির বিরুদ্ধে কোনো অবস্থান নেবে, তাদের সদস্য পদ বাতিল হয়ে যাবে। এই আইনের মাধ্যমে মূলত শেখ মুজিব তার দলের এবং সংসদের কেউ যাতে তার কোনো প্রকার সমালোচনা করতে পারে সেই পথটুকু রুদ্ধ করে দেয়। এইভাবেই তিনি আসলে স্বৈরাচারী শাসনের দিকে এগিয়ে যান। তারপর তিনি সেনাবাহিনীর প্যারালাল হিসেবে তিনি মনে করেছিলেন তার এই শাসন ক্ষমতা, স্বৈরাচারী মনোভাব, তার একমাত্র ঠেট হচ্ছে বাংলাদেশের জনগণ, দ্বিতীয় ঠেট হচ্ছে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী। এজন্য তিনি সেনাবাহিনীকে এখানে মাইনাস করার জন্য প্যারালাল একটা সেনাবাহিনী গঠন করলেন, জাতীয় রক্ষী বাহিনী আইন 1972 সাল। এই রক্ষী বাহিনীকে গঠন করা হয়েছিল সেনাবাহিনীকে তার বশে রাখার জন্য এবং রক্ষী বাহিনীকে দিয়ে তার সমস্ত অপকর্মকে লিগালাইজ করার জন্য। সেভাবেই তিনি রক্ষী বাহিনীকে ব্যবহার করেন। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে 72 থেকে 75 পর্যন্ত যে ভয়ানক ইতিহাস ছিল, মানুষের বাড়ি থেকে গুম করা হতো। আসলে এই স্বাধীন বাংলাদেশে প্রথম বিচার বহির্ভূত হত্যা মূলত শেখ মুজিব চালু করেছিল। আপনারা জানেন যখন সিরাজ শিকদারকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়, তখন তিনি সংসদে এসে দম্ভোক্তি করে বলেছিল, কোথায় আজ সিরাজ শিকদার? সুতরাং ওর যে অ্যাপ্রোচ, শেখ মুজিবুর রহমানের যে অ্যাপ্রোচ ছিল, পলিটিক্যাল যে অবস্থান ছিল, সেটা ছিল টোটালি স্বৈরাচারের পক্ষে। সেখান থেকেই মূলত উত্তরাধিকার সূত্রে sheikh hasina সেটাকে বাস্তবে প্রতিপালন করেন 2009 থেকে 2024 পর্যন্ত। প্রিয় উপস্থিতি, স্বাধীন বাংলাদেশে যখন 1973 সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়, আপনারা জানেন নির্বাচনে স্বাধীন বাংলাদেশের প্রথম কারচুপি করেছিল শেখ মুজিবুর রহমান। আপনারা জানেন ভোলা জাসদের একজন শক্তিশালী পার্টি একজন সদস্য ছিল, তিনি ওই আসন থেকে নির্বাচন করেছিলেন, তার নাম ডক্টর আজহারউদ্দিন। সেই একই আসনে শেখ মুজিবুর রহমান মনোনয়নপত্র জমা দেয়। শেখ মুজিবুর রহমান এতটাই একতান্ত্রিক স্বৈরাচার ছিল যে তার বিরুদ্ধে কেউ প্রতিদ্বন্দ্বিতা করবে এটাকে তিনি সহ্য করতে পারেনি। তখন আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী ছিল, তখন ডক্টর আজহারউদ্দিনকে তারা কিডন্যাপ করে, অপহরণ করে, তিনি যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে। তারপর শেখ মুজিবুর রহমান বিনা প্রতিদ্বন্দ্বিতায় এককভাবে তাকে নির্বাচিত ঘোষণা করা হয়। তাহলে ফেসিবাদী মনোবাদের বা ফেসিবাদের যে বীজ সেটা বপন করা হয়েছিল 1972 সালে। এটা আমাদের কাছে স্পষ্ট থাকতে হবে। আওয়ামী লীগ মূলত কোনো গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ একটি মাফিয়াতন্ত্র, আওয়ামী লীগ একটা ফেসিবাদী আদর্শকে লালন করে। সুতরাং আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে চাই, এটা আমাদের ভুল হবে। এজন্য আমাদের অবস্থান অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আওয়ামী লীগকে আমরা কিভাবে ডিল করবো? আওয়ামী লীগকে আমরা রাজনৈতিক শক্তি হিসেবে এই দেশে আবার প্রতিস্থাপন করব? বাংলাদেশের জনগণ যারা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, একেবারে দিনমজুর থেকে রিকশাওয়ালা পর্যন্ত, ছাত্র, যুবক, শিক্ষক সবাই তাদের বুকের রক্ত দিয়ে যে স্বাধীনতা আনলো 5 তারিখ আগস্টে, সেই স্বাধীনতাকে আমরা বিলীন হতে দেব? সুতরাং আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, এই লক্ষ্যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি 9 দফা দাবি প্রণয়ন করেছে। সেই 9 দফা আমি সাংবাদিক বন্ধুদের কাছে পৌঁছে দেব। আমি আপাতত 3টি পয়েন্ট এখানে আলোচনা করবো। আমরা কি চাই? আমরা মূলত বলছি যে প্রথমে এই স্বাধীনতাকে যদি বাস্তবে রূপায়িত করতে হয়, এই বিপ্লবের সার্থকতা যদি আনতে হয়, প্রথমেই আমাদেরকে সংবিধানে হাত দিতে হবে। অর্থাৎ এই সংবিধানকে টোটালি বাতিল করে নতুনভাবে সংবিধান প্রণয়ন করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের যে 72 সালে সংবিধান প্রণয়ন করা হয়েছিল, ওইটা আসলে বাংলাদেশের যে জনগণ তাদের থেকে কোনো জাস্টিফিকেশন নেওয়া হয় নাই, অর্থাৎ কোনো গণভোট অনুষ্ঠান করা হয় নাই যে বাংলাদেশের মানুষের থেকে মতামত নেওয়া হবে। সুতরাং সেই সংবিধানের গণভিত্তি, সেই সংবিধানের রাজনৈতিক কোনো ভিত্তি নেই। সুতরাং আমরা চাই এই 72-এর সংবিধানকে পুরোপুরি বাতিল করা হোক। যদি 72-এর সংবিধান বাতিল করা না হয়, আজকে আমরা যারা বিপ্লব করেছি, এই বিপ্লবের প্রত্যেকটা নায়ককে তার ফাঁসিতে ঝুলাবে এই 72-এর সংবিধানের দোহাই দিয়ে।
কারণ ৭২-এর যে সংবিধানের বেসিক স্ট্রাকচার, সেই স্ট্রাকচার বেসিক কনস্টিটিউশনাল ডক্ট্রিনের দোহাই দিয়ে তারা আবার ৭২ সংবিধানে ফিরে যাবে, যতই সেখানে আমরা সংস্কার করি না কেন। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে রাষ্ট্রপতি, অবৈধ রাষ্ট্রপতি চুপ্পু আছে, তাকে অবশ্যই সরিয়ে দিয়ে সেখানে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির দায়িত্ব নিতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে, সেখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে, বিপ্লবের যারা স্টেক হোল্ডার তাদের অংশগ্রহণ থাকবে এবং সবাই মিলে সম্মিলিতভাবে একটা জাতীয় সরকার গঠন করবে, যার প্রধানমন্ত্রী হবে একজন রাজনৈতিক ব্যক্তি। আমাদের এই তিনটা আহ্বান আপনাদের কাছে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।